আজ আমি আলুর ঝুরি ভাজা বানিয়ে দেখাবো। আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আলু দিয়ে ঝুরি ভাজা বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো। তার জন্য আমি নিয়েছি এখানে চারটে আলু। আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবারে আমি এটা গ্রেট করে দেখাচ্ছি কীভাবে গ্রেট করতে হবে। করার জন্য বন্ধুরা আমি একটা গ্রেটার নিয়েছি, এইরকম গ্রেটার সবার ঘরেই থাকে। এবারে একটা আলু নিয়ে এলাম, আলুটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে আমি গ্রেট করে নেব। এখানে দুটো ছিদ্র আছে, বড় এবং ছোটো, ছোটো দিকেই করছি। এবারে গ্রেট করে নেব। আমি এইভাবে গ্রেট করব লম্বালম্বিভাবে, এভাবে গ্রেট করলে হবে না, এইভাবে লম্বালম্বি গ্রেট করে নেব। দেখেন বন্ধুরা, এভাবে পড়েছে। এভাবে আমি সবগুলো চারটে আলু গ্রেট করে নিচ্ছি। প্রথমে আমার চারটে আলু গ্রেট করা হয়ে গেছে, দেখেন এরকম লম্বালম্বি হয়েছে। এবারে এই আলুগুলোকে আমি জলের মধ্যে ধুয়ে নেব ভালোভাবে। দেখেন বন্ধুরা কতটুকু অপরিষ্কার জল বেরিয়েছে। এভাবে আমি চার থেকে পাঁচবার ভালোভাবে ধুয়ে নেব। জল বদলিয়ে বদলিয়ে চার পাঁচবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি প্রথমে। বন্ধুরা দেখেন, আমি চার পাঁচবার ধোয়ার পর পরিষ্কার জল বেরিয়ে এসছে, তার মানে আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবারে জল থেকে উঠিয়ে নিচ্ছি। আমার চার পাঁচবার ধোয়ার পর আমি একটা বাটির মধ্যে নিয়েছি। এবারে ফ্রিজ থেকে ঠান্ডা জল দিয়ে দেবো। এটা ফ্রিজ থেকে বের করে এনেছি জলটি। এই ঠান্ডা জলের মধ্যে আমি বিশ মিনিট ভিজিয়ে রেখে দেব। আমার বিশ মিনিট হয়ে গেছে, এই ঠান্ডা জলে ভিজানো ছিল। এবারে একটা ছাঁকনির মধ্যে জল থেকে উঠিয়ে নেব এই আলুগুলো। আমি দু হাত দিয়ে চিপে চিপে ভালোভাবে জল ঝরিয়ে নেব। দেখেন একদম ঝুরঝুর হয়ে গেছে। ছাঁকনির মধ্যে রেখে দেব ভালোভাবে চিপে। আমার সবগুলো জল থেকে চিপে চিপে উঠিয়ে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে। এবারে এভাবে দশ মিনিট রেখে দেব। এবারে একটা কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়েছি। এবারে বাদাম ভেজে নেব অল্প। এবারে দিয়ে দেবো চার পাঁচটা শুকনো লঙ্কা।
বাদামগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবারে দিয়ে দেবো অল্প কারি পাতা। এগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। দেখেন আলুগুলো একদম শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে, এরকম হতে হবে। এবারে এগুলো ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যেই, বাদাম ভাজা তেলের মধ্যেই ভেজে নেব। চুলার আঁচটি হাইতে রেখে ভাজবো। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু, আমি অল্প অল্প করে দিচ্ছি। যতক্ষণ এরকম ফেনা থাকবে বুঝতে হবে ভাজা হয়নি। ফেনাটা যখন বন্ধ হবে তখন বোঝা যাবে ভাজা হয়ে গেছে। দেখেন এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে এগুলো উঠিয়ে নেব কড়াই থেকে। বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখেন কতটুকু ঝুরঝুরে মুচমুচে হয়েছে, আমি দেখাচ্ছি। দেখেন কতটুকু মুচমুচে হয়েছে। এবারে তার মধ্যে আমি এই বাদাম এবং কারি পাতা অ্যাড করে দিচ্ছি। দেখেন তো বন্ধুরা, খুব সহজে হয়ে গেল। আমি এটার মধ্যে নুন ব্যবহার করিনি, নুন ব্যবহার করলে এটা দলা বেঁধে যেত এবং নরম হয়ে যেত ঝুড়ি ভাজাগুলো। এবারে আমি নুন দিচ্ছি, অল্প বিট লবণ দিয়ে দিচ্ছি, অল্প চাট মশলা দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা স্টোর করে রাখতে পারবেন নুন ছাড়া। আজকের রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে।